নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। Sayani Supriya vlog চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে আমরা সবাই অনেকটাই ভালো আছি। এখন বাজে ঘড়িতে সকাল সাতটা, আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে সবাই প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর ভিডিওটা কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ করো না, একটু সবাই কষ্ট করে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি তোমার আপনাদের সবাই খুবই ভালো লাগবে। সারাদিন আমি কী সব কাজকর্ম করছি সকাল থেকে সেসবই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি সকালে ঘুম থেকে উঠে এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপরে অনেক কাজকর্ম রয়েছে। মেয়ে টিটুর সাথে একটু বাইরের দিকে ঘুরছে, তো সেই সুযোগে আমি আমার জন্য একটু নিজের জন্য সময় বের করে নিয়েছি। যদিও মেয়ে হওয়ার পর আর এই সংসারের চাপে নিজের দিকে তাকানোর কোনো সময় নেই, সময় পেলে তবে তো, কিন্তু ওই যতটুকু টাইম নিজের মতো করে বের করানো যায় ওইটুকুই আর কি। আর চুলটা এত এলোমেলো লাগছিল সকালে, তো ভাবলাম আগে চুলটাকে বেঁধে নিই, ওকে বাঁধলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর খুবই গরম আজকে, তো বিশাল ভ্যাপসানো গরম, মানে বাইরে থাকা যাচ্ছে না। তো আমি চুলটা বেঁধে নিয়ে একটু ক্রিমটা লাগিয়ে নিলাম, কারণ এখন উনুনের কাছে যাব, তো একটু ক্রিম না লাগালে স্কিনটার পুরো বারোটা বেজে যাবে। আর দেখো আমার ক্রিমটাও শেষ হয়ে গেছে, অনেকদিন যেহেতু বাজারে যাওয়া হয়নি তাই নিয়েও আসা হয়নি। টিটুকে বলেছিলাম, ও হয়তো কাজের মাঝখানে ভুলে গেছে আনতে, তো পরের যেদিনকে কাজে বেরোবে সেদিন আমার জন্য নিয়ে আসবে। আর দেখো রোজ রোজ তো সময় বা টাইম হয়ে থাকে না যে নিয়ে আসবে, সময় করে ও ঠিক নিয়ে আসবে, বলেছি মানে ও মনে করে ঠিক আমার জন্য নিয়ে আসবে। ওকে এগুলো বারবার বলতে হয় না, একবার বললেই হয়ে যায় যে আমার শেষ হয়ে গেছে একটু এনে দিও, ও ঠিক টাইম করে নিয়ে আসবে। তবে সেটার জন্য কিছুদিন আগেই আমি বলে রাখি একটু থাকতে থাকতেই, কারণ সব সময় তো আর ওর মনেও থাকে না বা সুযোগও হয়ে থাকে না, সময় সুযোগ সবটা তো আর একসাথে হয়ে থাকে না। তো দেখো আমি একটু সকাল সকালে রেডি হয়ে নিলাম, আর এরপর ব্রাশ করব। টিটু সকালে মেয়েকে ব্রাশটা করিয়ে দিয়েছে আজকে, এই একটা সুবিধে হয়েছে, নাহলে সকালে মেয়েকে ব্রাশ করাতে না বেশ অনেকটাই টাইম লেগে যায় আমার। আর ওর জন্য কলগেটটাকে আমাকে উপরে তুলে রাখতে হয়।
না হলে যদি ফাঁকা সুযোগে পেয়েছে না, ও খাওয়া শুরু করে দেবে বের করে। ওর আবার নাকি খুব ভালো লাগে মিষ্টি মিষ্টি। তো ব্রাশ ট্রাশ করে আমি এখন এসেছি রান্নাঘরে, সবার জন্য চাটা বানাতে হবে। তো চাটা বানিয়ে সবাইকে আগে দিয়ে দিই, তারপরে আমিও একটু অল্প চা খেয়ে নেবো। আর যদিও ভীষণ গরম, তাও একটু চা খেতে হবে। সকালবেলা না আমার অনেক মিষ্টি জিনিস খেতে মন চায়, তো সকালে তো সেরকম মিষ্টি কিছু খাওয়া হয় না বলে ওই চাটা খেয়ে নিই, ওটাই আমার বেস্ট লাগে। তো একটু চা আর দুটো বিস্কুট খেয়ে নিই, আপাতত সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। এদিকে টিটু চা খেয়ে বললো যে আমাকে একটু মুড়ি দাও, দোকানের কিছু কাজকর্ম আছে, তো মুড়িটা খেয়ে, আর মুড়িটা টিটুকেও দেবো, সাথে মেয়েকেও খাইয়ে দিতে হবে। আজকে ওর জন্য কিছু খাবার বানাইনি। আর দেখো এই গরম যবে থেকে পড়েছে না, ও কেমন মাটির মধ্যে শুয়ে থাকে। তো রান্না বান্না করার জন্য আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই ডালগুলো দেখছো, এগুলো হচ্ছে গোটা মুগ, হাটের থেকে আনা হয়েছে। ডালটাকে প্রথমে কি করতে হয় বলো তো, কড়াইতে দিয়ে গরম একটু হালকা ওই অল্প আঁচে একটু গরম করে নিতে হয়। তারপর সেটাকে শিলনোড়াতে বা যাদের মিক্সিতে হয় না একদম গুঁড়ো হয়ে যায়, তার জন্য মিক্সিতে আমি করি না, তো বেটে নিলাম, দিয়ে রান্না হবে এবার। তো দেখো আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটাই শেয়ার করব। এখানে হয়েছে আলু আর পোস্ত। আমাদের না এখন কয়েকদিন ধরে নিরামিষ রান্নাই হচ্ছে, রোজ হয় আলু পোস্ত, না হলে কিছু ভাজাভুজি এইসব। এখানে আমি বেগুনটা ভাজতে একটু বসিয়েছি, আর তার মধ্যে দিয়েছি দুটো আলু। শুধু বেগুনটা দিলে না কেমন নেতিয়ে নেতিয়ে যায়, তো তার জন্য একটু সাথে আলুও দিয়ে দিয়েছি। আর মেয়ের যেহেতু ওই র্যাশের প্রবলেম, চুলকানি এগুলো আছে, তো ওকে তো দেওয়া যাবে না বলে শুধু প্লেন আলু ভাজা করে দিয়েছি। আর ওই যে যে ডালটা দেখালাম, তো এটাই সেই ডালটা। এবার বাসনপত্রগুলো ভালো করে গুছিয়ে রাখি, আর আমার এই আলু আর বেগুনটা ভাজা হয়ে গেলে আপাতত রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। টেস্টি মা, খুব টেস্টি, দারুণ।
দারুণ লাগছে।
তাই পুরোটা কমপ্লিট করে নেবে। হ্যাঁ, খাবার খেয়ে নিয়ে এখন কি করবে বলো?
খেয়ে নিয়ে খেতে বসবো।
পড়তে বসবে? তুমি তো good girl Sayani, very good girl, তাই তো? হ্যাঁ, খেয়ে নাও খাবারটা, ঠিক আছে।
আমি খেয়ে নেবো।
হ্যাঁ, আর ভাইকে যে বসিয়ে রেখেছো, ভাই কি বলছে?
এই যে আমার সাথে গল্প করছে।
তোমার সাথে গল্প করছে? ওরে বাবারে, ভাই তোমাকে খুব ভালোবাসে না? তুমিও ভাইকে ভালোবাসো?
পড়তে বসবো।
ঠিক আছে, খেয়ে নাও আগে।
শুভ কাকাই।
হ্যাঁ, শুভ কাকাই তো পড়তে বসবে না, শুভ কাকাই অনেকটা বড়, না পড়লে ওর টিউশনের স্যার ওকে অনেক বকবে। হ্যাঁ, ওইরকম মেরে দেবে। হ্যাঁ, নোংরা হাত দেয় না বাবা খেতে খেতে। খেয়ে শেষ করো, আমি রান্না করতে যাচ্ছি। হ্যাঁ, তো ওদিকে আমি রান্না বান্না সারছিলাম, আর মেয়ে তো দেখলে যে একটু শশা কেটে দিয়েছিলাম সেটা খাচ্ছিলো বসে বসে, আর আমার সাথে অনেক গল্পই করছিল। আর এদিকে আমাদের বাড়িতে যে বাড়িতে বানানো হয় ঘি, তো সেটাই আমার শাশুড়ি মা বানাচ্ছে বাইরে শিলনোড়াতে বেটে সেই সরটাকে সেটাকে এখন জলে দিয়ে তুলছে, তো তারপরে বানানো হয়ে যাবে ঘি। তো আর কার কার বাড়িতে বানানো হয় কমেন্টে জানিও। তো রান্নাবান্না কমপ্লিট করে দেখো মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। তারপরে আমি এখনও যদিও স্নান করিনি, আর বসে পড়েছি দুজনে ওই একটু ম্যাঙ্গো ফ্রুটি ছিল সেটা নিয়ে।
এখানে
তো মেয়েও খুব বায়না করছিল খাবে বলে, তো ও ফোনে দেখেছে যে এরমভাবে খেতে হয়, বলছে মা দুজনে মিলে এরমভাবে করে খাবো। তো দেখো দুজনে দুটো স্ট্র নিয়ে পাইপ নিয়ে বসে পড়েছি। আর বিছানার উপরে যদি ফেলে না তো, আর এই গরমকালে একটা সমস্যা হলো এত পিঁপড়ে না, এই একটু আগে দেখলাম একটা বাদামের খোসা না কি বিছানার একটা কোণাতে পড়ে রয়েছিল, তাতেই বড় বড় সব পিঁপড়ার লাইন, তো সেগুলোকে আবার তাড়াতে হলো। এই গরমে এত পিঁপড়ার উপদ্রব, আর আমাদের বাড়িটা তো দেখেছো কেমন জায়গাতে, তো সেখানে পিঁপড়া হওয়াটা সত্যিই স্বাভাবিক। আর মেয়েকে দেখো একা একা কার সাথে গল্প করছে ফোন দেখে দেখে, আমি বাইরে চলে গেছিলাম, ও একা একা দেখো গল্প করছে।
খাচ্ছ তুমি? বাবার সাথে বন্ধুটার সাথে কথা বলছি।
ও
দুজনেই মা।
হুম
দাঁড়াও, একটু ঠান্ডা হবে তা না, একটু ছাড়ো। চলো বন্ধ করে দিও।
তো দুপুরের পর থেকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। দুপুরে স্নান খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম। আর এখন বাজে বিকেল চারটে, আর আকাশে দেখো প্রচুর মেঘ করে রয়েছে। তো আমি মেয়েকে নিচে রেখে এসেছি ছাদে, জামা কাপড়গুলো তুলতে হবে, সাথে সিঁড়িটা একটু ঝাঁটও দিয়ে নেব। তো একটু ছাদের মধ্যে দাঁড়িয়েছিলাম, আর দেখো ওয়েদারটা কি ভালো লাগছে সত্যি। আর জামা কাপড়গুলোও তোলা হয়নি, দেখেছো সব পড়ে রয়েছে। আজকে যেহেতু একটু মেঘ মেঘ ওয়েদার করেছিল। তো চলো এখন চলে যাই নিচে, আর ব্লগটা কন্টিনিউ করছি না আজকে, ব্লগটা এটুকুই। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর অনেক অনেক শেয়ার চাই। তো এই গরমের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।